আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজ আমি রান্না করব আলু টমেটো দিয়ে পাবদা মাছ রান্না। কিভাবে আমি রান্না করেছি সেই পুরো রেসিপিটা আমি আজ শেয়ার করব। তার জন্য প্রথমে আমি মাছগুলোকে খুব ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। এখন মাছগুলো ভেজে নেব। তার জন্য হলুদ আর লবণ দিয়ে মাছটাকে ভালো করে মাখিয়ে নিব। হাত দিয়ে সবগুলো মাছ খুব ভালো করে মাখিয়ে নিব। মাছগুলো মাখানো হয়ে গেছে আমার।
মাছ রান্না করতে যা যা উপকরণ লাগবে সব কিছু রেডি করে নিয়েছি। এখন একটা কড়াইতে পরিমাণ মতো তেল দেব। দেওয়ার পরে মাছগুলো একটা একটা করে দিয়ে দেব ভেজে নেওয়ার জন্য। প্রথমে এক পাশে আমি মাছগুলো ভেজে নিব। এভাবে রেখে দেব কিছু সময়। এরপরে এক পাশে ভাজা হয়ে গেলে আমি মাছগুলো উল্টে দিব। একটা একটা করে ধীরে ধীরে ভালো মতো উল্টে দিব। উল্টে দেওয়া হলে এই পাশটাও আমি ভালো মতো ভেজে নেব। এখন আমার মাছটা ভেজে নেওয়া হয়ে গেছে। এখন মাছটা আমি তুলে নিব। মাছগুলো ধীরে ধীরে তুলে নেব। মাছগুলো তুলে নেওয়া হয়ে গেছে। এখন পরিমাণ মতো পেঁয়াজ মরিচ দিয়ে দিব। দিয়ে একটু ভালো মতো পেঁয়াজ মরিচটা ভেজে নেব কিছু সময়। এরপর পরিমাণ মতো পেঁয়াজ ও রসুন বাটা ও জিরা বাটা দিয়ে দিব। দিয়ে একটু নেড়ে মশলাটা কষানোর জন্য একটু পানি দিয়ে দিব অল্প পরিমাণে। পানি দিয়ে একটু নেড়ে এরপরে আমি গুঁড়া মশলাগুলো দিয়ে দিব। পরিমাণ মতো হলুদের গুঁড়া, লবণ, পরিমাণ মতো লাল মরিচের গুঁড়া ও ধনিয়া গুঁড়া দিয়ে দিব। দিয়ে একটু নেড়ে মশলাটা কষিয়ে নিব। নেড়ে কিছু সময় আমি মশলাটা ভালো মতো কষাবো। মশলাটা তো কষানো হয়ে গেছে। এখন আমি কেটে রাখা আলুগুলো দিয়ে দিব। আলুগুলো দিয়ে একটু ভালো করে নেড়ে দিব। নেড়ে আলুটা একটু মশলার সাথে কষিয়ে নেব। কষিয়ে নেওয়া হয়ে গেলে এখন এখানে পরিমাণ মতো একটু পানি দিয়ে দিব আলুটা সিদ্ধ হওয়ার জন্য। আলুটা ভালো মতো সিদ্ধ হওয়ার জন্য এখন ঢাকনা দিয়ে 5 মিনিট রেখে দিব। 5 মিনিট পর আবার ঢাকনা খুলে দেখব কেমন হয়েছে। দেখতে পাচ্ছি আলুটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দুটো টমেটো কেটে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিব। দিয়ে টমেটোটা একটু আলুর সাথে কষিয়ে নেব কিছু সময়। এই তো কষানো হয়ে গেলে এখন পরিমাণ মতো এখানে পানি দিয়ে দিব। এখন নেড়ে দিয়ে 10 মিনিট এভাবে চুলার উপর লো আঁচে রেখে দিব। 10 মিনিট পর এখানে আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো একটা একটা করে। দেওয়ার পরে মাছটা একটু ঝোলের সাথে মিশিয়ে দেব। দিয়ে এভাবে আরও কিছু সময় চুলার উপর রেখে দিব আরও 5 মিনিটের মতো। রেখে দেওয়ার পর এখানে আস্ত কিছু কাঁচামরিচ দিয়ে দেব। দিয়ে আরও কিছু সময় এভাবে চুলার উপর রাখবো। আমার তরকারিটা প্রায় হয়ে গেছে, ঝোলটা প্রায় শুকিয়ে আসছে। আমি তরকারিতে বেশি ঝোল রাখবো না। এখন এই পর্যায়ে আমি ধনিয়া পাতাগুলো দিয়ে দিব। দেওয়ার পরে নেড়ে এভাবে আর 5 মিনিট রেখে দিলে আমার তরকারিটা হয়ে যাবে। এই তো দেখা যাচ্ছে আমার তরকারিটা হয়ে গেছে। এখন আমি তরকারিটা নামিয়ে নিব।
আমার আজকের রেসিপিটা ভালো লাগলে আমার পেজটি সবাই ফলো দিয়ে আমার পেজের সঙ্গেই থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।